নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্নার রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুজো স্পেশাল ভোগের খিচুড়ি। আর এই ভোগের খিচুড়ি 100 গ্রাম চাল ডাল দিয়ে কিভাবে পুরো পরিবারের জন্য বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এভাবে খিচুড়ি বানিয়ে ঠাকুরকেও আমরা নিবেদন করতে পারি। ভোগের খিচুড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল 100 গ্রাম, আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি এখানে 100 গ্রাম মুগের ডাল। মুগের ডালটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখানে সবজি হিসাবে নিয়ে নিয়েছি মটরশুঁটি, গাজর, আর নিয়েছি কুমড়ো, ফুলকপি, নিয়ে নিয়েছি মূলো কিছুটা, আর নিয়েছি টমেটো, আর নিয়েছি আলু, আর এখানে নিয়েছি মিষ্টি আলু, কাঁচা পাকা লঙ্কা। ভোগের খিচুড়ি সাধারণত আমরা পিতলের কড়াইয়ে বানাই। এখানে আমি পিতলের একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে লো ফ্লেমে রেখে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। ঘি আর রিফাইন্ড অয়েল মিলিয়ে আমি এটা করছি। আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়েই রান্না করতে পারেন। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা জিরে সামান্য পরিমাণে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজিগুলো। এভাবে খিচুড়িতে যদি সবজিগুলো দিয়ে খিচুড়ি বানানো যায় তাহলে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সন্দক লবণ। ভোগের খিচুড়িতে সাধারণত আমরা সন্দক লবণই ব্যবহার করে থাকি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। ভালো করে এবার নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। সবজিগুলোকে সবসময় নাড়াচাড়া করে ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এটা যেহেতু পিতলের কড়াই, তাই সবসময় নাড়াচাড়া করেই রান্না করতে হবে। আর পিতলের কড়াইয়ে যদি ভোগের খিচুড়ি রান্না করা হয় তাহলে একটা সুন্দর স্মেল আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকেই জল ঝরিয়ে রাখা মুগের ডাল আর গোবিন্দভোগ চাল। সমস্ত চাল ডাল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করা আদা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আবারও সমস্ত রকম সবজির সাথে চাল ডাল আর মশলা ভালো করে মিশিয়ে দিয়ে হাই ফ্লেমে রেখে কষিয়ে নেব বেশ খানিকক্ষণ।
প্রায় 4-5 মিনিট ধরে সমস্ত রকম সবজি চাল ডালকে কষিয়ে নিতে হবে আর একটা সুন্দর স্মেলও চলে আসবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিতে হবে যাতে করে চাল ডাল সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, আবার খিচুড়িটা একটু ঘনও হয়। ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দিয়ে রান্না করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিনি। এবার খিচুড়িটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত হাই হিটে রেখে রান্না করে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। সমস্ত রকম সবজি চাল ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর খিচুড়িটা ঘনও হয়ে গেছে। ভোগের খিচুড়ি কিন্তু একটু ঘন হলে খেতে বেশি ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ ঘি আর দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ গরম মশলা। খিচুড়িতে এভাবে যদি শেষের দিকে ঘি গরম মশলা দেওয়া হয় তাহলে একটা সুন্দর স্মেল আসে আর খেতেও বেশ ভালো লাগে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে 1-2 মিনিট এটাকে রান্না করে নিতে হবে। এবার খিচুড়িটাকে একটা জায়গায় নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দুর্গা পুজোর সময় আমরা কিন্তু সকলেই প্রায়ই ঘরে খিচুড়ি বানিয়ে খাই, আর যদি এভাবে খিচুড়ি বানিয়ে খাওয়া যায় তাহলে একটা সুন্দর স্মেলও আসে আর মনে হয় যেন ভোগের খিচুড়িই খাচ্ছি। আবার আপনারা চাইলেও এভাবে করেই ঘরের ঠাকুরকে খিচুড়ি ভোগও বানিয়ে নিবেদন করতে পারেন। এছাড়া যে কোনো পুজোতেই আপনারা এভাবে খিচুড়ি ভোগ বানিয়ে ঠাকুরকে নিবেদন করতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।